বন্ধুরা, আজকের গল্পের নাম চালাক ছাগলের গল্প। সে অনেক অনেক দিন আগের কথা। জঙ্গলে এক পাহাড়ের গুহায় এক বাঘ তার বউ বাঘিনীকে নিয়ে বসবাস করত। বাঘ সারাদিন গুহার সামনে শুধু ঘুমাতো আর ঘুমাতো। এজন্য বাঘিনী বাঘকে অনেক বকাবকি করত।
আমি পড়েছি এক জ্বালায়। মা বাবা ঠিকই বলেছিল, আমি এই অকর্মা বাঘকে বিয়ে করলে সুখী হব না। বাঘ বেটা সারাদিন শুধু ঘুমায় আর ঘুমায়, কাজকর্মের দিকে কোনো মনোযোগ নাই। এই যে শুনছো, এখন কি তুমি উঠবে নাকি আমি বাপের বাড়ি চলে যাব? তাড়াতাড়ি ওঠো বলছি, আর শিকারে যাবে না? অনেক ক্ষুধা লেগেছে আমার। কি হলো শুনছো?
গিন্নি, তোমার জন্য তো দেখছি ঘুমিয়েও শান্তি নেই আমার। একটু আরামে ঘুমিয়েছিলাম, আর তুমি কিনা ডেকে ডেকে আমার ঘুমটা নষ্ট করে দিলে। কি হয়েছে বলো, আমার খুব ঘুম পাচ্ছে।
অনেক বেলা হয়ে গেছে, শিকার ধরতে যাবে না তুমি? এদিকে ক্ষুধার জ্বালায় আমার পেটের ভিতর আগুন জ্বলছে। তাড়াতাড়ি জঙ্গলে যাও আর যা পারো শিকার করে নিয়ে এসো, আমার অনেক ক্ষুধা লেগেছে। জঙ্গলে অন্য বাঘদের সংসার দেখো, ওরা কত সুখী, আর আমার কপালে জুটেছে তোমার মতো অকর্মার ঢেকি।
এত রাগ করছো কেন তুমি? আজ তোমার জন্য সেরা শিকারটাই ধরে নিয়ে আসবো। তুমি তো হরিণ খেতে পছন্দ করো, আর আমি তোমার জন্য একটা হরিণ ধরে নিয়ে আসবো। কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এই যাব আর এই আসবো।
এই বলে বাঘ গেল শিকার ধরতে, আর বাঘিনী গুহার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল,
এই অলস বাঘকে নিয়ে আমার হয়েছে যত ঝামেলা। সময়ের কাজ সময়ে করে না, সারাদিন শুধু ঘুমায় আর ঘুমায়। আর পারি না বাবা। গেল তো হরিণ শিকার করতে, কিন্তু শিকার যে কি করে নিয়ে আসে কে জানে।
এদিকে জঙ্গলের এক হরিণ মনের সুখে ঘাস খাচ্ছিল। বেশ কিছু সময় পর বাঘ সেখানে এসে উপস্থিত হলো আর আড়াল থেকে হরিণকে দেখতে লাগলো।
আরে আরে, এই তো একটা হরিণকে পেয়েছি, এই বেটাকে এখন শিকার করব, তাহলে বাঘিনী আমার উপর অনেক খুশি হয়ে যাবে। যাই, ও কিছু বুঝে ওঠার আগেই ওর উপর ঝাঁপিয়ে পড়ি।
এই বলে বাঘ পিছন থেকে হরিণটাকে শিকার করে ফেলল আর তাকে নিয়ে রওনা দিল গুহার দিকে।
এই যে গিন্নি, বলেছিলাম না আজ তোমার জন্য হরিণ ধরে নিয়ে আসবো। এই দেখো, তোমার জন্য একটা হরিণ ধরে এনেছি। তুমি শুধু আমাকে বকো।
হয়েছে হয়েছে, কোনোদিন তো দেখলাম না আমি বলার আগে তুমি কিছু শিকার ধরে নিয়ে এসেছো, আর আজকে একটা হরিণ এনে এত প্রেম। এখন চুপচাপ হরিণ খেতে শুরু করো, এখন কথা বলার সময় নেই, কারণ খুব ক্ষুধা লেগেছে।
এই বলে বাঘ আর বাঘিনী হরিণ খেতে শুরু করলো। আর অন্যদিকে জঙ্গলে একটা চালাক ছাগল বাস করত। অনেকদিন হয়ে গেছে ছাগলটা এই জঙ্গলেই বসবাস করে, কিন্তু আজ পর্যন্ত কোনো শিকারী প্রাণী ছাগলটাকে শিকার করতে পারেনি, কারণ ছাগলটা অনেক বুদ্ধিমান।
জঙ্গলের এদিকে আর ঘাস খেতে ইচ্ছে করছে না, কারণ ঘাসগুলো পেকে গেছে, কোনো মজা নেই। হয়তো জঙ্গলের ওদিকে কচি ঘাস থাকবে, কিন্তু এদিকে তো শিকারী প্রাণীর অভাব নেই, কিন্তু ওদিকে গেলে তো আমি কারো না কারো নজরে পড়ে যাব। যাকগে, এত ভয় পেলে চলবে না। ওদেরকে কিভাবে বোকা বানাতে হয় তা আমার ভালো করেই জানা আছে। যাই, জঙ্গলের ওদিকে যাই।
এই বলে ছাগল জঙ্গলের ওদিকে যেতে লাগলো। অন্যদিকে বাঘের বউ বাঘিনী বাঘকে বলতে লাগলো,
শুনছো, আমাদের বনের রাজা তো সিংহ। সিংহ মহারাজকে যদি আমরা আমাদের গুহায় দাওয়াত দিয়ে আনতাম তাহলে মনে হয় উনি আমাদের ওপর খুশি থাকতেন। আর সিংহ রাজা যদি আমাদের ওপর খুশি হয় তাহলে তার বিশ্বস্ত লোক হব আমরা।
তুমি তো ঠিক কথাই বলেছ, কিন্তু সিংহ কি আমাদের গুহায় আসতে চাইবে? কারণ ওই সিংহ রাজা হওয়ার আগে আমি একবার রাজা হওয়ার জন্য দাবি জানিয়েছিলাম, আর তখন থেকেই জঙ্গলের রাজা সিংহ আমার উপর রেগে আছে।
আরে এজন্যই তো আমি বলেছি সিংহ মহারাজকে দাওয়াত দিতে। তুমি জঙ্গল থেকে একটা ছাগল নিয়ে এসো। আমি শুনেছি সিংহ মহারাজের প্রিয় খাবার হচ্ছে ছাগল। উনি ছাগল খেতে অনেক ভালোবাসেন। তুমি একটা ছাগল শিকার করে নিয়ে এসো, তারপর ওনাকে দাওয়াত দিতে যাই, উনি নিশ্চয় আসবে।
ঠিক আছে গিন্নি, আমি তাহলে জঙ্গলে যাই আর একটা ছাগল ধরে নিয়ে আসি।
এই বলে বাঘ চলল জঙ্গলে ছাগল খুঁজতে। এদিকে ছাগল জঙ্গলে হেঁটে বেড়াচ্ছিল আর বাঘও সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। এক সময় তাদের দুজনের দেখা হয়ে গেল।
এই তো পেয়ে গেছি একটা ছাগলকে। এই বেটাকে দিয়েই মহারাজকে খুশি করতে হবে। এই ছাগল শোন, তোকে আমাদের জঙ্গলের মহারাজের খাবার হতে হবে। আমি তোর শরীরে কামড় বসাতে চাই না, তুই আমার সাথে চল। আজ আমার গুহায় মহারাজ সিংহের দাওয়াত আছে।
ওরে বাবা,